আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tania Popys Kitchen. বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে তৈরি করে দেখাবো half moon and sun cake শেপের A to Z। চাঁদ রাতের আনন্দটাকে আরও বেশি স্পেশাল করতে অথবা যে কোনো স্পেশাল দিনে দিনটাকে আরও বেশি স্পেশাল করতে এই কেকটি আপনি নিজেই তৈরি করতে পারেন। তো চলুন দেখা যাক এই কেকটির মূল ভিডিও। প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। নিয়ে নিচ্ছি ময়দা মেজারমেন্ট কাপের ১ কাপ, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 1/4 কাপ, গুঁড়া দুধ 1/4 কাপ, বেকিং পাউডার 1.5 চা চামচ, বেকিং সোডা হাফ চা চামচ, লবণ 1/4 চা চামচ। এবার এসব উপকরণ একসাথে খুব ভালোভাবে চেলে তারপর খুব ভালোভাবে মিশিয়ে আমি অফ ক্যামেরা এটাকে আরও দুবার চেলে ঢেকে তারপর একটা সাইডে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা ৭টি ডিম। আমার এখানে ডিমের সাইজটা ছোট ছিল তাই আমি ৭টি নিয়েছি, তবে আপনারা ৬টি ডিম দিয়েও এই কেকটি তৈরি করতে পারবেন। এবার মেজারমেন্ট কাপের ১ কাপ চিনি আমি বিটারের স্পিডটা মিডিয়ামে রেখে ৩ ধাপে অল্প অল্প করে চিনিটা অ্যাড করব আর এভাবে করে বিট করতে থাকবো। চিনিটা যখন পুরোপুরি গলে তারপর ক্রিমি একটা কালার চলে আসবে, দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ বাটার এসেন্স। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো এসেন্স দিতে পারেন। তো যখন কেকের বেটারটা এরকম ফ্লাফি হয়ে আসবে, যে কোনো একটা বিটারের কাটার দিয়ে এভাবে সংখ্যা লেখা যাবে, তখন বুঝতে হবে ব্যাটারটা হয়ে গিয়েছে। এবার একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। 1/3 কাপ সয়াবিন তেল আর 1/3 কাপ লিকুইড দুধ আমি এভাবে মিশিয়ে রেখে দিচ্ছি। তারপর শুকনো উপকরণগুলো এভাবে আমি ২ ধাপে মিশিয়ে নিব। তো একটা হ্যান্ড হুইস্ক দিয়ে এভাবে আলতো করে ফোল্ড করে করে মিশিয়ে নিব। আর যে মিশ্রণটা আমি রেখেছিলাম সেটাও এভাবে দিয়ে দিব। যখনই শুকনো উপকরণগুলো মিশাবো তখন এটা দিয়ে দিব। তো এভাবে এটাকে খুবই আস্তে আস্তে আলতোভাবে এভাবে ফোল্ড করে করে মিশাতে হবে। এবার বাকি যে শুকনো উপকরণটা ছিল সেটাও আমি দিয়ে দিচ্ছি আর এটার সাথে লিকুইড মিশ্রণটাও দিয়ে দিচ্ছি। এবার আলতো করে ঘুরিয়ে তারপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই মিশানোটা কোনোভাবেই তাড়াহুড়া করা যাবে না, এদিকে খেয়াল রাখতে হবে। এবার এটাকে আমি একটা মোল্ডে ঢেলে নিচ্ছি। এখানে আমি 11 ইঞ্চি একটা মোল্ডের তলায় কিছুটা তেল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। এবার উপর থেকে বেটারটা দিয়ে একটা কাঠি দিয়ে এভাবে ঘুরিয়ে জোরে জোরে ট্যাপ করে এটাকে আমি প্রিহিটেড ওভেনে আপ ডাউন হিট অন করে একেবারে নিচের তাকে দিয়ে 170 ডিগ্রি প্রিহিটেড ওভেনে 45 মিনিটের জন্য কেকটাকে বেক করে নিব। আপনারা চাইলে এই কেকটাকে চুলায়ও বেক করতে পারেন। মোটা তলাযুক্ত যে কোনো একটা হাঁড়িতে একেবারে লো আছে এটাকে কেক বেক করতে পারেন। চুলায় কেক তৈরি কিভাবে করতে হয় তার একটা ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে।
তো এবার এটাকে আমি একটা কাঠি দিয়ে চেক করে নামিয়ে নিচ্ছি আর কেকটা ঠান্ডা হতে থাক। এবার আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে বরফ ঠান্ডা হুইপড ক্রিম নিয়েছি আমি মেজারমেন্ট কাপের ২.৫ কাপ। যখন বিট করতে করতে কিছুটা ঘন হয়ে আসবে দিয়ে দিচ্ছি ১ চা চামচ বাটার এসেন্স। এই ক্রিমটাতে এসেন্স না দিলেও ক্রিমটা খেতে অনেক ভালো লাগে। তো যখন বিট করতে করতে এরকম স্টিফ হয়ে যাবে তখন বুঝতে হবে ক্রিমটা রেডি। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। তো আমি যে কেকটা রেখেছি কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মোল্ড আউট করে কেক স্লাইসার দিয়ে এভাবে ৩টা স্লাইস করে নিয়েছি। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আমি একটা কেক বোর্ডের মধ্যে কিছুটা ক্রিম দিয়ে একটা লেয়ার দিয়ে নিয়েছি, যেটার ক্লিকটা আমার মোবাইলে আসেনি। তো আমি সেকেন্ড লেয়ারটা দেখাচ্ছি। এখানে সুগার সিরাপ আমি ১ কাপের সাথে ১/৪ কাপ চিনি মিশিয়ে সুগার সিরাপ রেডি করে নিয়েছিলাম। তো সুগার সিরাপটা দিয়ে তারপর আমি এখানে প্রথম সেকেন্ড লেয়ারে আমি ক্রিমটা দিয়ে নিচ্ছি। নিচের লেয়ারটা আমি যেভাবে দিয়েছি সেম ওভাবেই দিয়ে নিলাম। তারপর এখানে আমি চকলেট গানাশ রেডি করে নিয়েছি, হোয়াইট চকলেট এখানে নিয়েছি আমি ৬০ গ্রামের মতো, আর হুইপড ক্রিম নিয়েছিলাম ৩০ গ্রাম। দুইটা একসাথে আমি মাইক্রো ওভেনে গলিয়ে এভাবে চকলেট গানাশটা তৈরি করে নিয়েছি। তো আমি নিচের লেয়ারেও দিয়েছি, মাঝখানের লেয়ারেও দিয়ে দিলাম। আর এটা অপশনাল, তবে এভাবে চকলেট গানাশ দিলে কেকের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এবার আমি সব শেষে যে ৩ নাম্বার লেয়ারটা সেটা দিয়ে এভাবে আলতো করে চেপে তারপর আমি সুগার সিরাপটা দিয়ে নিচ্ছি। তারপর এবার দিয়ে দিব ক্রিম। ক্রিম দিয়ে এবার পুরো কেকটাকে কভার করে ক্রাম কোট করে রেখে দিব। তারপর আমি এটাকে ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। তো ফিরে আসলাম আধা ঘন্টা পর। কেকটাকে এবার আমি এখানে একটা পুডিংয়ের পাত্র নিয়েছি, এটা ৫.৫ ইঞ্চির মতো হবে। তো এবার এটা দিয়ে আমি এখানে রাউন্ড শেপ করে এক সাইড থেকে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখেই আর কি বুঝতে পারবেন। তো আমি সাইড থেকে একটু কেটে তারপর এটাকে রাউন্ড শেপটা বের করে নিলাম। এবার এটাকে আলতো করে উঠিয়ে আমি একটা ছোট বোর্ডে এটা রাউন্ড শেপটা উঠিয়ে নিচ্ছি। তো এবার এটাকে একটা সাইডে রেখে আমি এখানে হাফ মুন যে শেপটা সেটাকে আমি দিয়ে নিচ্ছি। আর এখানে কিছুটা ক্রিম আমি ব্লু কালার আর সামান্য একটু ব্ল্যাক কালার দিয়ে এটাকে মিশিয়ে আমি কালারটা তৈরি করে নিয়েছি। এবার এটা পুরো হাফ মুনটা এভাবে আমি কভার করে নিব এই কালারটা দিয়ে। তারপর আমি এটাকে একটা ফিনিশিং টেনে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবার ছোট একটা স্টার নজেল দিয়ে আমি একটা বর্ডার টেনে নিচ্ছি উপরে এবং নিচে একটা বর্ডার টেনে নিচ্ছি, এটা নর্মাল একটা স্টার নজেল। তো এবার আমি এটা নিচের সাইডেও দিয়ে দিচ্ছি। এবার আমি যে রাউন্ড শেপটা কেটে নিয়েছিলাম সেটাকে আমি একটা আরও কিছুটা ক্রিম আমি ইয়েলো কালার আর সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে এই কালারটা আমি এনেছি। তো এই কালারটা আমি দিয়ে এই কেকটা আমি কভার করে নিব। তো ভালোভাবে এভাবে আমি একটা ফিনিশিং টেনে তারপর স্টার নজেল দিয়ে সেম একই ছোট স্টার নজেলটা দিয়ে আমি এই কেকটার উপরেও বর্ডার টেনে নিচ্ছি। এবার এটাকে দুইটা প্যালেট নাইফের সাহায্যে খুবই আলতোভাবে হাফ মুনের মাঝখানে এটাকে রাখতে হবে। আর এই কাজটা করার সময় আমার প্রচুর হাত কাঁপছিল, তো যাই হোক আমি এটাকে সাবধানে এটাকে মাঝখানে বসিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এই তো আমি এটাকে বসিয়ে নিয়েছি। এবার রাউন্ড শেপের কেকের নিচে আমি একটা সেম একই স্টার নজেল দিয়ে বর্ডার টেনে নিচ্ছি। তারপর এটাকে আমি যার জন্য বানিয়েছিলাম সে তো এটা দেখে মানে একটু গাল ফুলিয়ে আছে, কারণ তার মনের মতো ডিজাইনটা হয়নি। তো আমি তারপর স্টার নজেল দিয়ে যে ছোট ডিজাইনটা উপরে করেছিলাম সেটা আবার উঠিয়ে নিলাম। তো যাই হোক, এত কষ্ট করে বানানোর পর যার জন্য বানাচ্ছি সে যদি খুশি না হয় তাহলে তো হচ্ছে না। তো আমি তার পছন্দ মতো 6B একটা নজেল আছে, বড় একটু হয় ডিজাইনটা, তো আমি তার পছন্দ মতো এটা করে নিলাম। দেখতে পাচ্ছেন এবার কিন্তু ডিজাইনটা একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে। তো যাই হোক, সবশেষে তার খুবই ভালো লেগেছে ডিজাইনটা। এবার আমি একটা সংখ্যা লিখে তারপর উপরে গোল্ডেন ডাস্ট কালার ছিটিয়ে দিলাম। তো এই তো এটা হচ্ছে কেকের ফাইনাল লুক। তো কেমন লাগলো আমার হাফ মুন অ্যান্ড সান কেকের A to Z? আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।